নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র ইসলাম ধর্ম বিষয়ক অনুষ্ঠান আলোর দিশারিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আলোর দিশারি আমাদের জন্য এক ঝলক আলো ছড়ায় বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র থেকে প্রতি জুমাবার, এবং এই অনুষ্ঠান ইতিমধ্যে জনপ্রিয়তা পেয়েছে, কারণ আমরা সাধারণ মানুষের কথা বলি, প্রয়োজনের কথা বলি, শিক্ষণীয় কথা বলি। যেন জুমাতে যেভাবে একটা ভালো বিষয় নিয়ে খতিব সাহেব আলোচনা করেন, আমরাও চাই তার পাশাপাশি আলোর দিশারিতে একটা ভালো মেসেজ প্রতি সপ্তাহে আমাদের পাবলিকের কাছে পৌঁছে যাক। আজকে সে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সমকালীন বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সেটি হলো গিবত। গিবত আরবি শব্দ, তবু এমন একটি শব্দ যে শব্দ ইতিমধ্যে আমাদের বাংলা ডিকশনারিতে স্থান নিয়েছে। গিবতের কোনো বাংলা করে বোঝাতে হয় না গিবতটা কি। এটা গ্রাম থেকে শুরু করে শহরে, আলিম থেকে জাহিল পর্যন্ত সবাই জানে গিবতটা কি। গিবত মানে হলো পরনিন্দা, পরচর্চা করা এবং অযথা অন্যের সমালোচনা করা, এটাকে বলা হয় গিবত। আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে সেটা ছড়িয়ে গেছে। আমাদের আলেম ওলামাদের মধ্যে, মুসলমানদের মধ্যে, মুসল্লিদের মধ্যে, বিভিন্ন যুবকদের মধ্যে, তরুণদের মধ্যে এই এই গিবতের ছড়াছড়ি। এবং আরেকটি বিষয় হলো মিথ্যা প্রচারণা। পাশাপাশি আমি মোটেই জড়িত নয়, কিন্তু আমাকে এমনভাবে প্রমাণিত করা হচ্ছে আমি এটাতে একশো ভাগ জড়িত। এই ধরনের মানসিকতা থেকে মুক্ত থাকার জন্য আজকে আমাদের বিষয় গিবত। এ সম্পর্কে আলোচনা এসেছেন আমাদের দুই প্রাজ্ঞজন, চট্টগ্রামের দুই বিশিষ্ট আলিম। প্রথমে আমি তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার পাশে আছেন বিশিষ্ট আলিম এবং ঐতিহ্যবাহী চট্টগ্রাম সেলিমা সিরাজ মহিলা মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ জনাব মাওলানা মহসিন আল হোসাইনি। মাওলানা, আপনাকে ধন্যবাদ। বিশিষ্ট আলিম, বক্তা, চট্টগ্রামের জনপ্রিয় আলোচক হজরত মাওলানা ইমরান সাঈদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসুন তাহলে আমরা আলোচনা আসি। আলোচনার সূত্রপাত করবেন আজকে গিবত সম্পর্কে হযরত মাওলানা মহসিন আল হোসাইনি।
ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা লা তাগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আহিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামের অত্যন্ত নিন্দিত একটা কাজ হচ্ছে গিবত। আজকে আমাদের সমাজে এই গিবতের কারণে চরমভাবে সমাজটা কলুষিত হচ্ছে। আজকে এ বিষয়ে আলোকপাত করার জন্য সম্মানিত পরিচালক সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানব জাতির মধ্যে সম্প্রীতি, ভ্রাতৃত্বের বন্ধন, সুন্দর একটা সমাজ গঠনের প্রত্যাশাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। এই সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার তিনটা ভিন্ন ভিন্ন বর্ণনায় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম পাঠানোর কথা এসেছে। এই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম মানব জাতিকে সুন্দর পথে পরিচালনার দিকে নির্দেশনা দান করেছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্দর জাতি গঠনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস, নবীর উপর বিশ্বাস এবং পরকালের প্রতি বিশ্বাসের মাধ্যমে একটা সুন্দর জাতি গঠনের আহ্বান করেছেন। যারা এই ডাকে সাড়া দিয়েছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন হিসেবে কবুল আর মঞ্জুর করেছেন। আর মুমিনদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল মুমিনু আখুল মুমিন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমানরা একে অপরের ভাই। সেই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকার জন্য রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নির্দেশনা পেশ করেছেন। এই ভ্রাতৃত্বের বন্ধন কখনো যেন ছিন্ন না হয়, এজন্য আল্লাহ রসুল বারবার সতর্ক করেছেন। মুসলমানদের ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট হওয়ার জন্য, ছিন্ন হওয়ার জন্য মারাত্মক একটা কাজ হচ্ছে গিবত। এই গিবত ভ্রাতৃত্বের বন্ধনকে খান খান করে দেয়, ভ্রাতৃত্বের বন্ধনকে ছিন্ন ভিন্ন করে দেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকে অত্যন্ত কঠোরভাবে গিবত না করার জন্য নিষেধাজ্ঞা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গিবত করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একজন মানুষ যখন অপরের গিবত করে, সে এমন মারাত্মক অপরাধ করে যে তার মৃত ভাইয়ের গিবত খাওয়া থেকেও মারাত্মক, মৃত ভাইয়ের গোশত খাওয়া থেকেও মারাত্মক অপরাধ করে থাকেন।
গোশত খাওয়া থেকে
এখানে তিনটা বিষয়। এক, প্রথমত হচ্ছে মানুষ মানুষের গোশত খাওয়ার কল্পনাও করতে পারে না। দ্বিতীয়ত আরও ভাইয়ের গোশত, তৃতীয়ত মৃত ভাইয়ের গোশত। তিনটা মারাত্মক এই জঘন্য উদাহরণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা গীবত করে তারা এমন জঘন্য কাজ থেকেও মারাত্মক কাজ করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। যারা ইতিপূর্বে কাজগুলো করেছ আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াশীল। গীবতের ব্যাপারে কালাম পাক ইরশাদ করেছেন। আমরা তার অনুকূলে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও জানতে পারি আল্লাহ রাসূল সরকার কায়নাত গীবতের ব্যাপারে জাতিকে কঠোরভাবে সতর্ক করেছেন। রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাগতাবুল মুসলিমিন, তোমরা মুসলমানদের গীবত করো না। আরেক হাদিসের মধ্যে এসে লা তাগতাবুল মুমিনিন, তোমরা মুমিনদের গীবত করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সরকার কায়নাত বলেছেন ওয়ালা তাত্তাবিউ আওয়ারাতাকুম, তোমরা তাদের পিছনে পিছনে দোষ খোঁজার জন্য ঘুরো না, কারণ যারা মানুষের দোষ খোঁজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার দোষ খোঁজেন। আর আল্লাহ যখন কারো দোষ খোঁজেন, সে যদি ঘরেও বসে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরের মধ্যেও তাকে লাঞ্ছিত করেন। হাদিসের মধ্যে আমরা দেখতে পাই যে কোনো অবস্থায় কারো দোষ খোঁজা যাবে না, আমরা গুণ খুঁজব। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু গুণাবলী রেখেছেন, কিছু দোষও দিয়েছেন।
কিছু দোষও দিয়েছে,
আমরা দোষগুলোকে ডেকে রাখবো আর গুণগুলোকে তুলে ধরার জন্য চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দোষগুলো প্রকাশ করব, তবে এটা পরিবেশ ভেদে আর কি, ওনার সাথে কথা বলে, কন্ট্রাক্ট করে, এহতিসাব করে, আত্মসমালোচনা করে।
পরিবেশ ভেদে আমরা যদি আমরা জি আমরা গুণগুলোকে প্রকাশ করব, দোষের ব্যাপারে ওনাকে সতর্ক করব, দোষের ব্যাপারে এগুলোর ব্যাপারে ওনার থেকে এগুলো যেন দোষগুলো যেন তিনি সংশোধিত হতে পারেন, ওনাকে এইভাবে আমরা সংশোধন করব। এভাবে করে সুন্দর একটা পরিবেশ গড়ে ওঠে, এভাবে একটা সুন্দর একটা সমাজ গড়ে ওঠে। আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো দোষ খোঁজাকে মোটেই পছন্দ করতেন না। একবার পারিবারিক বৈঠকে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ রাসূল সরকার কায়নাতের কথা হচ্ছে। কথা প্রসঙ্গে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেক উম্মাহাতুল মুমিনিন সম্মানিতা আল্লাহ রাসূল সরকার কায়নাতের বিবি আমাদের মা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হযরত সাফিয়া এমন এমন এমন। তার মানে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু বেটে ছিলেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটিকে বোঝাতে চেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত রাগান্বিত হলেন, বললেন, আয়েশা, তুমি কি জানো যে কথাটা সাফিয়ার ব্যাপারে বলছো, এই কথাটা যদি সাগরের পানির মধ্যে ফেলা হয় তাহলে সাগরের পানির রং পরিবর্তন হয়ে যাবে, পানি বিষাক্ত হয়ে যাবে।
মাশাআল্লাহ
মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কিছু বলিনি, আমি যা বলছি সেটা হযরত সাফিয়ার মধ্যে আছে। আল্লাহ রাসূল বললেন, তুমি যে কথাটা বলছো সেটা যদি তার মধ্যে থাকে এবং এই কথাটা যদি তার অনুপস্থিতিতে তুমি বলো, এটাই হচ্ছে গিবত। আর যদি না থাকে, এটা মারাত্মক তার ব্যাপার অবদান, অপবাদ, এটা হচ্ছে বহতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে একে অপরের ভালো দিকগুলো দেখার জন্য দিকে নির্দেশনা পেশ করেছেন।
মাশাআল্লাহ, সুন্দর বলেছেন। আমরা আপনার কাছে আবার আসছি একটা জরুরি বিষয় নিয়ে। আমরা আসবো ইমরান ভাইয়ের কাছে, ইমরান সাইদ সাহেব, আপনি আমাদেরকে বলবেন গিবত সম্পর্কে উনি যে একটা একটা হাদিস বর্ণনা করেছেন, যেটাকে যেখানে একটা হেকায়াত বলতে পারি আমরা, যে হযরত সাফিহার ঘটনা নিয়ে, আপনি আর কি বিষয় জানা আছে যে গিবত করার ব্যাপারে ইসলামের ইতিহাসের বিভিন্ন দৃষ্টান্ত আছে কিনা বিরত থাকার ক্ষেত্রে?
ধন্যবাদ মোহতারাম, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আমরা হাদিস শরীফের মধ্যে দেখতে পাচ্ছি, তিরমিজি এবং মুসলিম শরীফ, আবু দাউদ শরীফের বিভিন্ন হাদিসে এবং বুখারী শরীফের বিভিন্ন হাদিসে কারিমার মধ্যে এসেছে, যেমন তাবুক যুদ্ধে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হতে পারেন নাই। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উপস্থিত হতে পারেন নাই, তাবুক যুদ্ধে বসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কাব ইবনে মালিক কোথায়? তখন বনু সালামের গোত্রের একজন লোক বললেন, উনি ওনার আভিজাত্যের কারণে, ওনার ব্যস্ততার কারণে উনি উপস্থিত হতে পারেন নাই। এই সময় হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে মালিক সম্পর্কে আমরা ভালো ধারণা রাখি। তিনি তখন ওই লোকটিকে থামিয়ে দিলেন, বললেন, তুমি মন্দ কথা বলেছ। এ সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারিমা এসেছে, সরওয়ার দো আলম রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে সমর্থন করে চুপ ছিলেন। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যদি আমরা পর্যালোচনা করি, পবিত্র কোরআন এবং হাদিস থেকে গীবতের যে নানা বিষয়ে নানা ঘটনার উপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজের রজনীতে আবু দাউদ শরীফের হাদিসে কারিমার মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম দুজাহানের সর্দার সৈয়দুল আম্বিয়া রহমাতুল্লিল আলমিনকে জান্নাত এবং জাহান্নামকে প্রত্যক্ষ করালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছেন, তিনি একদল লোককে দেখতে পেলেন যেই তারা নিজের নখ, থামার নখ দিয়ে নিজের শরীরের, নিজের মুখের উপর, নিজের বক্ষদেশের মধ্যে খামচাচ্ছিল।
এবং তারা এমনভাবে আঘাত করতে লাগলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, জিবরাইল এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সেই সমস্ত দুনিয়ার আল্লাহর বান্দা ছিলেন যারা পরস্পর মানুষের গিবত করত, পরনিন্দা করত, যার কারণে তারা তাদের নখ দিয়ে নিজের চেহারা এবং শরীরের উপর আজকে খামচাচ্ছে এবং আছাড় দিতে লাগলেন, আঘাত করতে লাগলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে গিয়ে সেটা প্রত্যক্ষ করে আসলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের সূরা কাফের আঠারো নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যা কিছু বলে সব কিছু আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা রেকর্ড করে রাখে।
মাশাআল্লাহ।
আবার হাদিসে কারীমের মধ্যে এসেছে, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, মা ইয়াযমানা লিমা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানা লাহুল জান্নাহ। যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার কাছে তার জিহ্বা এবং লজ্জাস্থানের গ্যারান্টি দিবে, আমি নবী তার জন্য কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
অথচ আজকের যুগে এই দুটো বিষয় সবচেয়ে বেশি সংক্রামিত।
এই সংক্রামিত এবং
নবীজি বলেছেন জিহ্বা এবং লজ্জাস্থান, এই দুটো বিষয় যদি নবীজির কাছে কোনো ব্যক্তি ভালো প্রমাণিত করতে পারে, এই যে ভালো প্রমাণিত করার ক্ষেত্রে আজকে শত শত মানুষ বিভ্রান্ত, শত শত মানুষ আজকে অন্যায়, ব্যভিচার এবং মুখের খারাপ ব্যবহারের কারণে সংঘাতে জড়িয়ে পড়ছে
লজ্জাস্থান বিভ্রান্ত হচ্ছে, জড়িয়ে পড়ছে। এবং আমরা বর্তমান যদি দেখতে পাই আমাদের সামাজিক আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয় বিভিন্ন পর্যায়ে যে মিথ্যা গুজব ছড়ানো হয়, সেটা মোবাইলের মাধ্যমে হোক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, এই যে মিথ্যা গুজব, এটা অনেক সময় গিবতকে ছাড়িয়ে মিথ্যা অপবাদ পর্যায়ে গিয়ে আজকে আমাদের ব্যক্তি, পারিবারিক, সামাজিক জীবন অনেক সময় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকি।
ফেসবুকের মাধ্যমে।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমার ভাই অত্যন্ত সুন্দর চমৎকার আলোচনা করেছেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে যে কথাটি এসেছে আমি সেটা যোগ করতে লাগলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটি নিয়ে এসেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন সাহাবা ইকরাম বললেন, কল আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল ভালো করে জানেন গীবত কাকে বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কথা বলেছ যা সে শুনলে অপছন্দ করবে, কিন্তু তার অনুপস্থিতিতে তুমি সেই বিষয়টা বলেছ।
মাশাআল্লাহ,
আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের এই পারিবারিক জীবনে এবং যে আজকে পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আজকে যদি আমরা আমাদের বিভিন্ন পর্যায়ে আমাদের গীবত থেকে যদি আমাদের মুখকে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের জবানকে যদি আমরা হেফাজত করতে পারি, আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক জীবন অনেকটা সুন্দর সুন্দর হবে।
সুন্দর হবে, মার্জিত হবে।
এবং গীবতের যে শাস্তির কথা কোরআন এবং হাদিসের মধ্যে যে ঘটনাগুলো এসেছে, যেহেতু এখানে সময় সংক্ষেপ, সেই হিসেবে আমি শুধু মেরাজের রাতের সেই ঘটনাটাই আপনার সামনে পেশ করেছি।
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘটনাটি আপনার সামনে পেশ করেছি। তা আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকা প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা মানুষের জন্য নৈতিক দায়িত্ব।
মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা করেছেন। অনেক জরুরি সমসাময়িক গিবত আজকে ছড়িয়ে পড়েছে সর্বত্র, সব জায়গায়।
সর্বত্র।
তো আমরা এটাকে আরেকটু ব্যাখ্যায় আসি। গিবত, বহতান বা এগুলোর প্রকারগুলো যদি আমাদেরকে বলেন তাহলে আমরা এগুলো আচরণিক ক্ষেত্রে আমরা সংশোধন হবো আর কি ইনশাআল্লাহ।
গিবত আমাদের সমাজে যে গিবতের চর্চা হয় সেটা কোনো কোনো ক্ষেত্রে গিবত, কোনো কোনো ক্ষেত্রে মারাত্মক বহতান। গিবত যদি আমরা প্রকার ধরি, প্রথমত জীবিত মানুষের গিবত, দ্বিতীয়ত আলেম ওলামাদের গিবত। জীবিত ব্যক্তির ক্ষেত্রে মৃত ব্যক্তি, আলেম ওলামা কোনো ক্ষেত্রে গিবত চর্চা করার কোনো সুযোগ ইসলামে নেই। কোনো ব্যক্তি যদি জীবিত ব্যক্তির ক্ষেত্রে কোনো কথা বলে থাকেন, সেটা তাৎক্ষণিকভাবে তার থেকে ক্ষমা চেয়ে নেওয়া দরকার। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা তিনি যদি শুনতেন কেউ তার ব্যাপারে কটু কথা বলছে, গীবত করছে, তিনি তার কাছে মিষ্টি নিয়ে যেতেন। লোকেরা বলতো যে আপনি জানেন না উনি আপনার ব্যাপারে চরম গীবত করেছেন। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলতেন, উনি আমার বড় একটা উপকার করেছে, আমি জীবনে অনেকগুলো গুনাহ করেছি, তিনি আমার গুনাহগুলো নিয়ে নিয়েছেন। তার মানে তিনি বোঝাতে চেয়েছেন যে কোনো মানুষ যদি কারো গীবত করে তার কাছে ওই ব্যক্তির গুনাহগুলো চলে যায়, আর যেই ব্যক্তি গীবত করেন তার আমলের কোটা, আমলের ভাণ্ডার শূন্য হয়ে যায়। কোনো ব্যক্তি যদি মৃত ব্যক্তির গীবত করেন তার কাছ থেকে তো ক্ষমা চাওয়ার আর সুযোগ নেই। কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আমলগুলো তার আমলনামায় যোগ করে দেবেন, এবং তার আমলনামায় যোগ করে দিতে গিয়ে যে ব্যক্তি গীবত করেছে তার আমল শূন্য হয়ে যাবে। তৃতীয়ত আলেম ওলামাদের গীবত। আলেম ওলামাদের গীবত করার কোনো সুযোগ নেই এবং প্রশ্নই আসে না। আলেম ওলামাদের কোনো কথা যদি অপছন্দনীয় হয়, গীবত পর্যায়ে হয়, আপনি তাকে সংশোধন করেন। এইভাবে করে গীবতকে সংশোধন করা যায়। আরেকটা বিষয় হচ্ছে বহতান। আমাদের সমাজে এই যে ভাইয়া বলছেন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক ব্যক্তির কথা বলি যে ব্যক্তির সম্বন্ধে আমি জানিও না, বুঝিও না, চিনিও না, তারপরেও কোনো একটা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট পেলাম বা কোনো একটা কথা শুনলাম, শোনা কথার উপর কান দিয়েই আমি তার ব্যাপারে কথা শুরু করলাম। এক্ষেত্রে কথা যদি ওই জিনিসটা তার মধ্যে থাকলে এটা তো অবশ্যই গীবত, মারাত্মক গুনাহের কাজ। যদি না থাকে এটা মারাত্মক বহতান, অপবাদ। কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বান্দা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই গীবত নিয়ে। তার আমলের বিশাল ভান্ডার নিয়ে যাবে, কিন্তু সে যে মানুষের গীবত করেছে, বহতান করেছে, এই গীবত বহতান তার আমলের ভান্ডারকে শূন্য করে দেবেন। তাই প্রিয় ভাইয়েরা, আসুন আমরা গীবত চর্চা বন্ধ করি, পরনিন্দা পরচর্চাকে বন্ধ করি, অপরের উপর অপবাদ দেয়াকে বন্ধ করি, আমাদের আমলগুলোকে আমরা সুরক্ষিত রাখি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে।
এই সমসাময়িক সময়ে আমরা এই বিষয়টাকে আমাদের সমস্ত কাজ কামের মধ্যে বাধার একটা প্রাচীর মনে করছি এটা। আর আল্লাহর কাছে আমরা কী জবাব দেবো জানি না। এই সংক্ষিপ্ত জীবনের পর অনন্ত জীবন তো আমাদের কবরে কাটাতে হবে, হাসরে কাটাতে হবে। এই গিবত আমাদের, আমরা যে হাসি মুখে এই যে পরচর্চা করছি, পরনিন্দা করছি, আরেকজনের সমালোচনা করছি, আরেকজনের ক্ষতিগ্রস্ত করছি আরেকজনকে, আল্লাহ কোন জায়গায় নিয়ে আমাদেরকে থামায় সে পরকালের চিন্তা আমাদের প্রতি কাজে আসা দরকার। আমাদের মহসিন ভাই যেটা বলেছেন যে আজকে সমাজে গিবত ছড়িয়ে পড়েছে, এটা একটা মহামারী হয়ে গেছে। আপনি আমাদেরকে এমন কিছু বলুন যে আমরা কিভাবে সেখান থেকে মুক্তি পেতে পারি।
আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত যুগোপযোগী এবং চমৎকার একটি প্রশ্ন মোহতারাম। গিবতটা হচ্ছে কবিরা গুনাহ, এটা একটি বড় মারাত্মক পাপ এবং আমরা এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোরআনে কারীমের সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতে কারীমা নাযিল করলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহামা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করবে। যেহেতু একজন মানুষ কখনো তার মৃত্যু ব্যয়ের গোশত খেতে পছন্দ করবে না, যেহেতু সেটা তোমরা অপছন্দ করবে, এক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করবে। গিবত থেকে বাঁচার এক নাম্বার পরিত্রাণের উপায় হলো আধ্যাত্মিকভাবে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করা। যে আমি যার গিবত করছি সেই ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে এবং কিয়ামতের ময়দানে তার পরনিন্দা, তার দোষ চর্চার যে অপরাধ হবে, যে গিবত হচ্ছে, তার হক নষ্ট হচ্ছে, হক্কুল ইবাদ নষ্ট হচ্ছে, সেটার ব্যাপারে কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর কাছে আসামি হিসেবে দাঁড়াতে হবে। এই আল্লাহর ভয়টা একজন মানুষের হৃদয়ে আসাটা অত্যন্ত প্রয়োজন, একান্ত কর্তব্য।
যত বেশি আসবে তত আমরা আমাদের মুখটা সামলাবো আমরা।
তত সে গিবত থেকে বিরত থাকবে, তার জবানকে সে হেফাজত করবে। দুই নাম্বার হচ্ছে জবানকে নিয়ন্ত্রণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ মানুষকে কথা বলার শক্তি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। তা আল্লাহ আমাকে জবান দিয়েছেন, এই জবানের প্রশ্ন কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। এই জবানকে নিয়ন্ত্রণ করা। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারীমার মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান রাখে সেই যেন ভালো কথা বলে এবং চুপ থাকে। এই চুপ থাকার মধ্যে এই চুপ থাকার মধ্যে তার জন্য নাজাত রয়েছে।
আর সুকুত নিসফার, জি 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 হ্যাঁ, একটা হলো আমরা চুপ থাকবো, না পারলে চুপ থাকবো অযথা।
হুম, চুপ থাকবো এবং জিহ্বাকে নিয়ন্ত্রণ করে আমরা চলার চেষ্টা করব, গীবত থেকে আমরা পরহেজ করব।
নবীজি আরেকটা হাদিসে বলেছেন যে কুফা আলাইকা হাদা, এই জিহ্বাটা ধরে বলছেন যে তোমরা এই জিহ্বাকে রক্ষা করো, বাঁচ বেঁচে থাকো, এই জিহ্বা থেকে বেঁচে থাকো।
হ্যাঁ, যে রক্ষা করো, হ্যাঁ, বেঁচে থাকো। এবং এই জিহ্বার কারণে এই কবিরা গুনাহ এটা সংগঠিত হয়। আল্লাহ তাআলা যেন আমরা জিহ্বা যেন নিয়ন্ত্রণ করতে পারি, হেফাজত করতে পারি, আল্লাহ আমাদের সকল দর্শক শ্রোতাকে আল্লাহ সেটা তৌফিক দান করুক। এবং তৃতীয় যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে পরের দোষ চর্চা না করে নিজের দোষের দিকে খেয়াল রাখা।
মাশাআল্লাহ। হুম, সুন্দর কথা বলেছেন।
আমরা এহতেসাব যে বিষয়টা আছি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কিয়ামতের ময়দানে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামা আজকে আমার সামনে পাঠ করো। আমি আমার অন্য যে ভাইয়ের দোষ চর্চা করব, গীবত করব, পরনিন্দা করব, আমি যদি আমার নিজের দোষ খুঁজি, নিজের দোষ যদি তালাশ করি, তাহলে আরেকজনের দোষ, আরেকজনের নিন্দা, পরচর্চা থেকে আমি পরহেজ থাকতে পারবো, সময় থাকবে না।
সময় থাকবে না তখন আর।
চতুর্থ যে বিষয়টা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে সামাজিকভাবে গীবতকে বয়কট করা। কথার অনুযায়ী অথবা আমার পক্ষে সেটা থামানো সম্ভব হচ্ছে না, এই ক্ষেত্রে আমি যে পন্থা অবলম্বন করব, স্থান পরিত্যাগ করব এবং এবং স্থান স্থান পরিত্যাগ করে আমরা সর্বশেষ আল্লাহর কাছে তওবা করব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক মূল্যবান কথা শুনেছি দুজনের কাছ থেকে। আমরা গীবতের পরে তওবা করব।
আল্লাহর কাছে গীবত থেকে যেন বাঁচার থেকে আল্লাহর কাছে, যেহেতু আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাওয়াবুর রহিম, এই আয়াতে কারিমা সূরা হুজুরাতে বারো নম্বর, আমরা গীবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে তওবা করব।
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক মূল্যবান কথা শুনেছি।
জি
আজকের এই আলোচনাটা আমাদের গীবতের ক্ষেত্রে একটা বড় ধরনের একটা বিস্ফোরণ, গীবত থেকে সরে আসার জন্য একটা বড় ধরনের এলান বা একটা বড় ধরনের সতর্কবার্তা আজকের এই মাহফিল।
জি জি
আমি একটা কথা আপনাদের সামনে বলবো এবং প্রিয় দর্শক শ্রোতাদের সাথে শেয়ার করব, সেটা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, আমি মনে হয় বাঁচবো, আমি আখিরাতে বাঁচতে পারবো কিনা জানি না, তবে একটা অভ্যাসের কারণে আমি বেঁচে যাব হয়তো। সেটা হলো আমি জীবনে যেদিন রসুলের হাদিস আল্লাহর কোরআনে শুনতে পেরেছি, বুঝতে পেরেছি যে গীবত করা হারাম, আমি সেদিন থেকে জীবনে একবারও গীবত করি নাই।
হারাম, হুম করি নাই, সুবহানাল্লাহ, জি কথা, হ্যাঁ হুম করি নাই, দান করেন।
এটা সহজ কথা না যে আমি জীবনে একবার কারো গীবত করি নাই, আল্লাহ আমাকে এটাতে নাজাত দান করবে। তা আসুন না আমরা সেই ধরনের একটা চর্চা করি, সেই ধরনের পরিবেশ, সেই ধরনের সন্তান, সেই ধরনের জীবন যেন আমরা অবলম্বন করতে পারি। ইমাম বুখারীর মতো গর্বিত জীবন যে আমি জীবনে গীবত করব না, এটা যদি হতে পারে, প্রত্যেকে যে এই স্লোগান দিতে পারি, গীবতকে না বলি, সমাজ অনেক সুন্দর হবে, অনেক সুসভ্য হবে, অনেক পরিশীলিত হবে। আজকে আমাদের প্রাজ্ঞ জানার সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে নিরন্তর শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা যে গীবত সম্পর্কে শুনলাম, আত্মসমালোচনার দিকে আসবো, সমালোচনার দিকে নয়, বহতান দিকে যাব না। আমরা যেটা দেখি সামনেই সেটা আরজ করব। দুজনের মধ্যে এই গীবত সম্পর্কে না বলে একটা ভালো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ভ্রাতৃত্ব আমাদের মধ্যে সৃষ্টি হবে এবং ইসলাম তো সেটাই চায়। আসুন আল্লাহ আমাদেরকে গীবত মুক্তের সমাজ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে নিরন্তর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।